হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো যে সমস্ত ছাত্রছাত্রীরা CU CCF Calcutta University আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর রাষ্ট্রবিজ্ঞানের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব DSCC-2 থেকে। সেটা হচ্ছে মুলতুবি প্রস্তাব বলতে কি বোঝো, 5 মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ। আইনসভার মুলতুবি প্রস্তাব সম্পর্কে আলোচনা করো, 5 মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। মুলতবি প্রস্তাব বলতে আমরা কি বুঝি? ভারতে লোকসভা ও রাজ্য আইনসভার প্রতিদিনের আলোচ্য বিষয়বস্তু পূর্বেই স্থির করা হয়ে থাকে এবং সেই অনুসারে আলোচনা চলে। তাহলে এবার কি হয়, আইনসভায় কি আলোচনা হবে না হবে, কি উত্থাপন করা হবে, সেগুলো সমস্ত কিছু কিন্তু প্রথম থেকে গুছিয়ে নেওয়া হয়। সাপোজ মনে করো আজকে আমি তোমাদেরকে কি ক্লাসে পড়াবো বা কি আমি বোঝাবো, সেই জিনিসগুলো কিন্তু আমার পূর্ব থেকে বা আগে থেকে কিন্তু আমার প্রিপারেশন নেওয়া আছে যে আজকে এই জিনিসটা আমি স্লাইডটা রেডি করেছি, এইভাবে আমাদের পুরো টিম আছে, সেই টিমের ম্যানেজমেন্ট করা হয়েছে। তো এই যে বিষয়টা তোমাদের আজকে করাচ্ছি বা পড়াচ্ছি, এটা কিন্তু আগে থেকেই নির্ধারিত। তাহলে এবার আইনসভায় যখন কোনো কি বলছে আলোচ্য বিষয়বস্তু, কি আলোচনা করা হবে আইনসভায়, সেটা আগের থেকেই কিন্তু ডিসাইড করা থাকে, ঠিক আছে? তো বলছে কিন্তু অনেক সময় অধিবেশন চলার সময় এমন পরিস্থিতির সৃষ্টি হয় যাহা গুরুত্বপূর্ণ এবং যার সাথে দেশের মানুষের স্বার্থ জড়িয়ে আছে, যাকে উপেক্ষা করলে জনস্বার্থ বিরোধী কাজ করা হয়। এই অবস্থায় কোনো সদস্য পূর্বসূচি অনুযায়ী আলোচ্য বিষয় মুলতবি রেখে নতুন উদ্ভূত বিষয় আলোচনার জন্য প্রস্তাব নিয়ে এলে তাকে মুলতবি প্রস্তাব বলে। এবার সাপোজ দেখা গেল খুব এমার্জেন্সি একটা মানে বিষয়, সেই বিষয়টা এখন আমাকে জনসমক্ষে তুলে ধরতেই হবে, আমি যদি সেটা না করি তাহলে জনবিরোধী কাজ করা হবে। সাপোজ মনে করো এখন দেখা যাচ্ছে বাজেট, এবার বাজেটের থেকে আমার বেশি গুরুত্বপূর্ণ এখন বর্তমান সিচুয়েশনে যুদ্ধ পরিস্থিতির আলোচনা করা, তাহলে এবার আমার বাজেটটা বেশি ইম্পর্টেন্ট না যুদ্ধ পরিস্থিতির মোকাবিলাটা বেশি ইম্পর্টেন্ট? অবভিয়াসলি জনগণের কথা যদি আমি চিন্তা করি তাহলে যুদ্ধ পরিস্থিতির মোকাবিলা করা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই সময় যে সরকার পক্ষ রয়েছে বা আইনসভার যারা মেম্বার রয়েছে তারা কিন্তু ওই বাজেটের জায়গাটা বা বাজেট বিষয়ক আলোচনাটা পরে কোনোদিনও আইনসভায় তুলে ধরা হবে, কিন্তু এই মুহূর্তে যুদ্ধকালীন পরিস্থিতিতে কি বিষয়ে আলোচনা হবে সেই নিয়ে এই মুলতবি প্রস্তাবে কিন্তু আলোচনা করা হয়। আবারও বলছি, কথাটা ভালো করে বুঝবা। তো ভারতে লোকসভা এবং রাজ্য আইনসভায় যদি আমরা বলি, লোকসভা এবং রাজ্যসভার কথা যদি বলি, তাহলে আমাদের ভারতীয় পার্লামেন্টকে আমরা দুটো ভাগে ভাগ করি। নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা এবং উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা। তাহলে এই যে আইনসভা গঠিত হয় কাদের নিয়ে বা পার্লামেন্ট গঠিত হয় কাদের নিয়ে? এই লোকসভা এবং রাজ্যসভা সমস্ত সদস্যদের নিয়ে গঠিত হয়। তাহলে এইবার লোকসভা বা রাজ্যসভার কথা যদি আমি বলি, তাহলে সেখানে কি আলোচনা করা হবে আইনসভায় সেটা কিন্তু আগের থেকে নির্ধারিত থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই আলোচনা করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এখন বর্তমানে জনগণের কথা চিন্তা করে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা এখন এই আইনসভায়। তাহলে সেই বিষয়টা যখন আলোচনা করা হয় একটা বিষয় থামিয়ে দিয়ে, তখন তাকে মুলতবি প্রস্তাব বলা হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। বিষয়গুলো আমি নিয়ে আসছি, একে একে ক্লিয়ার করবো তোমাদের সঙ্গে। দেখো, মুলতবি প্রস্তাবের কি কি শর্ত রয়েছে এখন আমরা একটু জেনে নেব। মুলতবি প্রস্তাবের কি কি শর্ত রয়েছে বলছে, মুলতবি প্রস্তাব পেশ করার ক্ষেত্রে কিন্তু শর্তগুলি কি কি। এক নম্বর বলছে একদিনে একটির বেশি মুলতবি প্রস্তাব আনা যাবে না। আইনসভায় আলোচনা করা হচ্ছে, ঠিক আছে, তুমি মুলতবি প্রস্তাব একের বেশি দ্বিতীয় মানে দুটো তিনটে মুলতবি প্রস্তাবও হতে পারে, কিন্তু একদিনের শর্ত হচ্ছে একদিনে একটাই মুলতবি প্রস্তাব তুলে ধরা যাবে, যেটা জনগণের কথা চিন্তা করে অন্য কোনো বিষয় থামিয়ে এই বিষয়টাকে প্রায়োরিটি দিয়ে এই বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ। আমি বললাম বাজেট থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার এই মুহূর্তে যুদ্ধকালীন যে সিচুয়েশন আছে ভারতবর্ষের, সেই যুদ্ধকালীন সিচুয়েশনের মোকাবিলা করা, তাই না? দেন বলছে সম্প্রতি ঘটেছে এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে প্রস্তাব আনতে হবে। মনে করো 5 বছর আগে কোনো একটা ঘটনা ঘটেছে, সেই বিষয়ে মুলতবি প্রস্তাব হবে না। রিসেন্ট ঘটে যাওয়া কোনো ঘটনাকে বেস করেই মুলতবি প্রস্তাবটা আনতে হবে। আবারও বলছি, একদিনে একটার বেশি মুলতবি প্রস্তাব আনা যাবে না। কোনো গুরুত্বপূর্ণ বিষয় যেটা রিসেন্ট ঘটেছে সেটার উপরে মুলতবি প্রস্তাব আনতে হবে। দেন বলছে চলতি অধিবেশনে আলোচিত হয়েছে এমন কোনো বিষয় উত্থাপন করা যাবে না। বিচারাধীন কোনো বিষয়কে প্রস্তাবের মধ্যে আনা যাবে না। বিচার করতে হবে এমন কোনো বিষয় প্রস্তাবে আনা যাবে না। তাহলে এই যে বিষয়গুলো ছিল এগুলো হচ্ছে মুলতবি প্রস্তাবের শর্তগুলো কি কি আছে সেগুলো আমরা জেনে নিলাম। এবার আলোচনা পদ্ধতি কেমন করে আলোচনা পদ্ধতিটা হবে সেটা একটু জেনে নেব আমরা। দেখো বলছে বিষয়টি যদি জরুরি হয় এবং জনস্বার্থ জড়িয়ে থাকে তাহলে কোনো সদস্য মুলতবি প্রস্তাব আনতে গেলে আইনসভার অনুমতি নিতে হবে। এজন্য সেই দিনের আলোচ্য সূচি মুলতবি করতে লোকসভার ক্ষেত্রে লোকসভার সচিবের কাছে এবং বিধানসভার ক্ষেত্রে বিধানসভার সচিবের কাছে নোটিশ দিতে হবে। সেই নোটিশের সাথে প্রস্তাবের একটি কপি দিতে হবে। আবার অধ্যক্ষ সম্মতি দেওয়ার পরে, অধ্যক্ষ বা স্পিকার যাকে আমরা বলছি, তিনি যখন সম্মতি দেবে, সেই সম্মতি দেওয়ার পরেই অধিবেশনের প্রথম ঘন্টার প্রশ্নোত্তর পর্ব শেষ হলে প্রস্তাব উত্থাপনকারী সভার অনুমতি নিয়ে প্রস্তাবটি পাঠ করবেন এবং সবার সম্মতি পাবার পর প্রস্তাবটির ওপর বিতর্ক শুরু হয় এবং প্রস্তাবটির ওপর কিন্তু ভোট হয় এবং সেই ভোটে জয়যুক্ত হলেই কিন্তু এই মুলতবি প্রস্তাবটা কিন্তু পাশ হবে, আদারওয়াইজ কিন্তু হবে না।
তো এই ছিল মুলতবি প্রস্তাব সম্পর্কিত আজকের আলোচনা, যেটা তোমাদের পরীক্ষার দিক থেকে 5 নম্বরের জন্য আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে নোটস পত্র নিতে চাও, ক্লাসেস করতে চাও, যোগাযোগ করবে আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা অবশ্যই আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমাদের এই ক্লাসগুলো পৌঁছতে পারে। Thank you so much, thanks for watching after all, thank you.